হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা চলে এসেছি পাট ক্ষেত নিরাইতে। পাট ক্ষেত এতক্ষণ নিরাই না নিরাইছি, এখন আবার এই পাট ক্ষেত থেকে নিরানো পাটগুলো বাইরে ফেলতে হবে। ওই যে বন্ধু লিমন আগে আগে চলে যাচ্ছে পাট বের করার জন্য। মূলত পাট ক্ষেত আমাদের নাই, বন্ধুরই। বন্ধুকে সাহায্য করতে আইছি। বন্ধুকে সাহায্য করার ফাঁকে ফাঁকে আমরাও একটা ভিডিও বানিয়ে নিলাম। আমরা তিনজন এসেছি, তিনজনের ভিতর আমি রাতুল, সামনে লিমন, পিছনে মোসাম্মদ হিমেল।
যাইস না আমারে মোসাম্মদ না আলা বোকা চোদা এ মারবি ধরো
চলে আসলাম পাট খেতে, একটু পরে আবার শুরু করব ভিডিও।
কথা হইতো না
চলে আসলাম পাট খেতে।
না কাজ না করলে পরে ভিডিও ভিডিও না করলে পরে
এই যে বন্ধু পাট নিয়ে ওই যে মিশিংয়ের পোতার উপরে ফালাইবে। এগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি। আর হিমেল সচরাচর কাজ করে না, কিন্তু আজকে বন্ধুকে সাহায্য করতে আইছে।
আজকে কথা হইলো আমার কি
দেখেন কি সুন্দর সাহায্য করতেছে বন্ধুকে। পাট কাঁধে নিল, পাটগুলো কই ফালায় আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখাচ্ছি।
দাদা ওটা হইছে
পাটগুলো ফালাইছে যে লিমন, এই যে পাটগুলো এই যে মিশিংয়ের পোতার উপর ফালাইতে হয়। এটা হলো পাম্প, এটা দিয়ে আবার পানি দিতে হয়, খেতে পানি দেয় এই পাম্প। এটা লিমনদেরই, অনেক টাকা পয়সার মালিক ওদের। এই যে অত্র এলাকা যত চক দেখতেছেন সবগুলাই লিমন গো।
দশ পার্সেন্ট ইয়ের।
এখন আর ভিডিও করবো না, এখন আমি আমার বন্ধুকে একটু সাহায্য করি। সাহায্য করার পরে আবার যাওয়ার সময় আপনাদেরকে ভিডিও করে দেব। দেখেন কত কষ্ট আমাদের, আমাদের একটু সাপোর্ট করেন, একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং কি একটা শেয়ার করে দেন। আর আমি আপনাদের নতুন নতুন ভিডিও যেন দিতে পারি তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। এখন চলে যাচ্ছি আমি পাট কাঁধে নিয়ে বন্ধুকে সাহায্য করতে। নম নম নম
এই যে রাতুল, কথা ছিল যে ও আর ভিডিও করবে না, কিন্তু ও বললো যে ওর একটা ভিডিও শুট নিতে, এই কারণে আমি বোঝাটা থুই আর কি ওরে ভিডিও করতে বললাম। তো আমাদের সাথে থাকুন।
কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা, দেখেন কত কষ্ট। একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। হ্যালো গাইস, আমাদেরকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আমাদের কাজ করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। অনেক কষ্ট হয়েছে, দীর্ঘ দুই ঘন্টা কাজের পরে আমরা বাড়ি যাচ্ছি। অনেক রোদ গাইস। Tata, bye bye.